একদম ঝাঁঝালো সরিষার তেলে ইলিশ মাছ ভাজা, সেই সাথে গরম গরম ভাতের সাথে না কাঁচা মরিচ ইলিশ মাছের তেল দিয়ে মেখে এক প্লেট না তিন প্লেট ভাত শেষ হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদম ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব। আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। তো চলুন আর বকবক না করে ব্লগটা স্টার্ট করি। আমি যেটা করছি, একটা ফ্রাই প্যানের মধ্যে বেশি করে সরিষার তেল নিয়েছি, কারণ মাছ ভাজার যে তেলটা থাকে না, ওইটা দিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যায়। আর এই যে এই মাছটা না আমি অনেকটা সময় নিয়ে ম্যারিনেট করে রাখছি, প্রায় বিশ মিনিটের মতো। এতে করে না মাছের ভিতরে মশলাটা যায় আর ওই ফ্রাইটা খেতে অনেক বেশি ভালো লাগে। ইলিশ মাছ আমি যেভাবে ফ্রাই করি, চুলা রাসটা মিডিয়ামে রেখে এই মাছটা ফ্রাই করি, এতে করে ভিতর থেকে অনেকটা জুসি হয় আর উপর থেকে অনেক বেশি মুচমুচে হয়, তাই খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি যেভাবে রান্নাটা করি সেটাই শেয়ার করছি, আপনারা কিভাবে করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, তো এই যে বৃষ্টি আসলে যেটা হয়, সবাই খিচুড়ি রান্না করে। আজকে আর খিচুড়ি রান্না করতে ইচ্ছে করতেছে না, মনে হচ্ছে একটু ইলিশ মাছ ফ্রাই করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করি। আচ্ছা, জাতি কি আমাকে মেনে নেবে এই বৃষ্টির দিনে খিচুড়ি রান্না না করে ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো? যাই হোক, কে মানলো আর না মানলো সেটা আমার যায় আসে না, আমার যেটা খেতে ইচ্ছে করছে সেটাই আমার কাছে বড় কথা। তো এই যে ইলিশ মাছটা ভেজে নিয়েছি, এত সুন্দর একটা স্মেল আসতেছিল, সরিষার তেল আর ইলিশ মাছের ঝাঁঝালো একটা ঘ্রাণ। তো প্রথমে আমি আমার প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওই যে বলে না, প্রথমে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারি। আপনি যত সুন্দর করে সাজাবেন আপনার মনটা ততই সুন্দর। তো যাই হোক, নিজের একটু প্রশংসা করে ফেললাম। তো আমার প্লেটটা সাজানোর জন্য আমি এখানে দুইটা ডিম, মানে একটা ডিম দুইটা পিসেস করে নিয়েছি, সেই সাথে দুইটা কাঁচামরিচ। আর এই তো আমার প্লেটটা খুব সুন্দর দেখা যাচ্ছে না, অনেক বেশি ইয়াম্মি দেখা যাচ্ছে। তো এখন যেটা করবো, আমি খাওয়া দাওয়া করবো। অনেক বেশি হাংরি, কারণ সেই কালকে রাতে আমি খাইছি আর এখন পর্যন্ত খাইনি। এখন বাজে দুপুর তিনটা। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। প্রথমে কাঁচামরিচটা ডলে নিচ্ছি, তারপরে ইলিশ মাছ ভাজার যে তেল এটা দিয়ে মাখে তারপর আমি পেট ভরে খাবো। আচ্ছা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক করলে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই বৃষ্টির দিনে আপনারা কে কী দিয়ে খাওয়া দাওয়া করছেন কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের প্রতিটা কমেন্ট আমি কিন্তু পড়ি বা প্রতিটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। ইদানিং কয়েকদিন যাবৎ ফেসবুকের নতুন আপডেট আসার কারণে আমি কারও কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। যখনই এই আপডেটটা শেষ হয়ে যাবে কমেন্টে রিপ্লাই দিতে পারবো, অবশ্যই সবার কমেন্টে রিপ্লাই দিব। প্লিজ এর জন্য কিন্তু কেউ কমেন্ট করা বন্ধ করবেন না, ঠিক আছে? কারণ একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা জিনিস, বিশাল একটা পাওয়া। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।